আসসালামু আলাইকুম, village life with মালা চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে আবারও একটি ভিলেজ লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটি শুরু করছি বিকেল থেকে। এখন বাজে বিকাল 3টা। আমার ছেলে ফল খেতে চেয়েছে, তাই এখানে দুটা ড্রাগন ফল কেটে দিচ্ছি। আপনাদের ভাইয়া প্রায়ই বাজার থেকে ড্রাগন ফল নিয়ে আসে, আর এই ফলটা আমার দুই ছেলে মেয়ে খুবই পছন্দ করে। আমি ফলগুলোকে প্রথমে ছুরির সাহায্যে কেটে নিয়েছি, এখন হাত দিয়ে টুকরোগুলো প্লেটে ঢেলে নিচ্ছি। যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। একে একে ড্রাগন ফলগুলো আমি সবই কেটে এবং পিসগুলো প্লেটে নিয়ে নিয়েছি। ফলটা ছেলেকে খেতে দিয়ে এখন সংসারে অন্যান্য কাজ করে নিচ্ছি। আজকে আমরা রাত্রিবেলা রুটি খাবো, আর আপনাদের ভাইয়াও অনেকদিন পর আজকে রুটি খেতে চেয়েছে, সেজন্যই ভাবছি রাত্রিবেলা রুটি বানাবো। আর সকালে কিছু তরকারি আছে এবং কিছুটা ভাতও আছে, সেগুলো দিয়ে আমার ছেলে মেয়ে খাবে এবং আমরাও তার সাথে খেয়ে নেব। প্রথমে কুসুম গরম পানি করে নিয়েছি, নেওয়ার পরে আটাটা সেনে নিয়েছি। এখন গোল্লা কেটে নিয়ে এখন রুটিগুলো একে একে বানিয়ে নিচ্ছি। সময় সংকটের অভাবে আমি রুটি বানাতে পারি না, কিন্তু রুটিটা খেতে অনেক ভালো লাগে, আর রাত্রেবেলা রুটি খাওয়া শরীরের পক্ষে অনেক উপকার। রুটি বানানোর কথা মনে উঠলে কেমন যেন একটা আলসেমি লাগে। আগে তো রুটি বানাতেই পারতাম না, গোল কোনোভাবেই হতো না, হাঁকা বাঁকা করে রুটি বানাতাম। আর এখন মাশাআল্লাহ আমি অনেক সুন্দর করে রুটি বেলতে পারি, আর রুটিগুলো একেবারে ফুলে ফুলে একে টুপটুপে হয়ে যায়। আসলে যুগের পরিবর্তন, সময়ের পরিবর্তন, মানুষ সব কিছুই শিখে যায়।
হয়তোবা আগে তেমন একটা চেষ্টা করতাম না, এখন যখন সংসারে এসেছি একে একে সব কিছুই শিখে নিয়েছি। যা যা পারতাম না এখন সবই পারি। আর এই সুন্দর করে রুটি বেলাটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা যখন রুটি বেলতো তখন আমি দু চোখ ভরে বসে দেখতাম আর ভাবতাম যে কবে যে এত সুন্দর করে রুটি বানাতে পারবো। এখন মায়ের মতো পারি, কিন্তু মায়ের মতো অতটা সুন্দর হয় না। এদিকে আপনাদের ভাইয়া আমাদের এখানে নান্দিয়ার বিল নামক একটা স্থানে মাছ শিকারে গিয়েছিল আর ওখান থেকে অনেকগুলো মাছ ধরে এনেছে। শুধু আপনাদের ভাইয়াই নয়, আমার দুই ভাই, আমার আব্বু, আপনাদের ভাইয়া, আরও আমাদের গ্রামের অনেকে গিয়েছিল। আর ওখানে শুধু আপনাদের ভাইয়ারাই নয়, অনেকজনাই মাছ ধরছে। বিলটা একেবারেই ফ্রি করে দিয়েছি, যে যেমন পারছে সে ঠিক তেমনভাবে মাছগুলো ধরে আনছে। আপনাদের ভাইয়া এবং আমার ভাইরা হুইল বড়শি নিয়ে গিয়েছিল। ওরা বড় একটা চাঙি পাতা ছিল, তার উপর বসে হুইল বড়শি দিয়ে এই মাছগুলো ধরেছে। আপনাদের ভাইয়া মোট 5টা মাছ পেয়েছে। আমার ভাইদেরকে 3টা দিয়েছে আর আপনাদের ভাইয়া সবচেয়ে বড় বড় 2টা মাছ নিয়ে এসেছে। আর এত বড় মাছ আমি আগে কখনো কাটিনি। আজকে মাছ দেখে খুশিতে মাছ কাটাও শিখে গেলাম। বড় বটি দিয়ে বড় মাছ কাটতে ভালোই লাগছে, কিন্তু অনেক ভয় ভয় লাগছে, তবুও মাছগুলো কেটে ফেলছি। আর যে বটিটা দিয়ে মাছ কাটছি, এই বটিটা আমার আব্বা আমাকে বিয়ের সময় বানিয়ে দিয়েছিল। আর মাছ কাটছি আর সেই কথাটাই ভাবছি। যখন আমার আব্বা এই বটিটা বানিয়ে দিয়েছিল তখন বলেছিল যে আমার মেয়ে যত বড় আমি বটিটাও ঠিক তত বড়ই বানিয়ে দেব। আসলে কথাটা তিনি অনেক মজা করেই বলেছিলেন। আব্বা মজার ছলে কথাটা বললেও বটিটা আমার এখন অনেক কাজে লাগে। যখনই বড় মাছ কাটতে বসি তখনই বড় বটিটা নিয়েই বসি, আর বড় বটি দিয়ে মাছ কাটতে অনেক ভালো লাগে। মাছ কাটছি আর ভাবছি যে বড় দুটা মাথা দিয়ে মুড়ো ঘন্ট করব। মাছগুলো আমি অনেকবারই ধুয়ে নিয়েছি। এখনও আবারও শেষবারের মতো মাছগুলো আর একটু কষলে কষলে ধুয়ে পানি ছেঁকে তুলে নিচ্ছি। মাছগুলো ধোয়ার পরে আমি রুমে নিয়ে যেয়ে এগুলো প্যাকেটে প্যাকেটে করে ফ্রিজে রেখে দেবো।
এই ভিডিওটা করেছি ঠিক পরের দিন সকালবেলা। রাত্রেবেলায় মাছগুলো কুটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে প্যাকেটে প্যাকেটে করে ফ্রিজে রেখে দিয়েছি। আর সকালবেলা উঠে সকল বাসি কাজকর্ম সেরে নিয়ে এখন রান্না করে নিচ্ছি। আমার শাশুড়ি মা গাছ থেকে একটা টাটকা চাল কুমড়োর জালি নিয়ে এসে দিল, আর এই চাল কুমড়োর জালি দিয়েই আমি মাছগুলো রান্না করব। ওখান থেকে কিছুটা মাছ আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে ফ্রিজেতে দিয়েছি। আর এখন চাল কুমড়ো কুটে বেটে সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিচ্ছি। আর সকালবেলা আমরা সবাই ভাত খেতে পছন্দ করি, তাই ভাতের সাথে আজকে কি কি তরকারি রান্না করছি দেখতে হলে আমার পুরো ভিডিওটির সাথে থাকুন। তরকারি কাটাকাটি শেষ, এখন আমি পাটায় মশলাগুলো বেটে নিচ্ছি। মশলাগুলো বাটা হয়ে গেছে, এখন পাটা থেকে মশলাগুলো উঠিয়ে নেব। আমার অনেক ভাইয়া আপুরাই হয়তো ভাবতে পারেন যে আমার ভিডিওর ভিতরে এত মুরগি ডাকে কেন। আসলে আমাদের বাড়িতে অনেক মুরগি, আর আমার হাঁসের ঘরে মাচার সাইডে মুরগি ডিম পাড়ে। ওখানে দুইটা খাঁচা দেওয়া আছে, ওই খাঁচির মধ্যে উঠে উঠে মুরগি ডিম পাড়ে আর নেমে চলে যায়। যে কয়টা মুরগি ডিম পাড়ে সবগুলোই এভাবে সারাদিনই ডাকতে থাকে। এদিকে ভাত রান্না হয়ে গিয়েছে, আমি এখানে ফ্যান বসাতে দিয়েছি। ফ্যান বসাতে দিয়ে এখন তরকারিটা রান্না করে নেব। এখন চুলাতে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা হিট হয়ে আসলে আমি তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে তেলটাও যখন গরম হয়ে গিয়েছে তখন মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি।
অনেকে হয়তো ভাবতে পারেন যে এত বড় বড় মাছ দেখলাম, এখন মাছের পিসগুলো অর্ধেক কেন? আসলে সব কিছু তো একেবারে খেয়ে ফেললে সবই খাওয়া যায়, একটু হিসাব করে চললে সমস্যা কোথায়? অনেক বড় বড় মাছের পিস, যার কারণে আমি এখান থেকে দুই ভাগ করে নিয়েছি। আর অত বড় বড় পিস আমার ছেলে মেয়েরা কেউই খেতে পারবে না, আর ওরা বেশিরভাগ মাছ পছন্দ করে না। আমি, আপনাদের ভাইয়া, আমার শ্বশুর শাশুড়ি, আমরাই বেশিরভাগ মাছ বেশি খাই। তাই এখানে পিসগুলোকে একটু কেটে কেটে দিয়েছি। যে একটা খাবে একটা খাবে, যে দুইটা খাবে সে দুইটা নিয়ে খাবে, সমস্যা নাই। আর এই পিসগুলো আমিও একটা মানে পুরো মাছ খেতে পারবো না, সেজন্যই মাঝখান থেকে কেটে দিয়েছি। আর এভাবে রান্না করলে অনেক দিনই মাছগুলো খাওয়া যাবে। আমি মাছগুলোকে ভেজে নিয়েছি, এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। রান্নাবাড়া কমপ্লিট করে নিয়ে এখন সবাই মিলে খেতে বসেছি। আর খেতে খেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। যে সকল আপু ভাইয়েরা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা ইউটিউব চ্যানেল থেকে দেখলেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন তারা আমার পেজটি দয়া করে ফলো দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।